নমস্কার বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আমার ছাদ বাগানের কিছু লাল রঙের ফুল দেখাবো। একেবারে লাল না হলেও মানে ওই রকমই মতন কিছু ফুল দেখাবো। সবার প্রথমে যেটা আছে ওটা হচ্ছে ক্যালাঞ্চো। এই গাছটা ডাল থেকে খুব সহজেই হয়। আমার এক বন্ধুর বাড়ি থেকে ডাল এনেছিলাম, এনে বসিয়েছিলাম, সেই থেকেই ফুল হয়েছে। এইবারে এই গাছটা হচ্ছে কাঁটা মুকুট বা মিলি বলে, লাল রঙের। এটাও ডাল থেকে খুব সহজে হয়। এটাও আমি আমার এক বান্ধবীর বাড়ি থেকে ডাল এনে বসিয়েছিলাম, সেই ডালটাই বড় হয়ে আস্তে আস্তে ফুলে ভরে উঠেছে। ফুলটা দেখতে বেশ কি সুন্দর, দারুণ লাগে দেখতে। আর তেমন কোনো পরিচর্যাও লাগে না এই গাছটা করতে, খুব সহজেই ফুল দেয় এই গাছটা। এবারে আপনাদের যে গাছটা দেখাবো এটা হচ্ছে ডালিয়া, লাল রঙের ডালিয়া। এবছর ঘুরতে যাওয়ার কথা ছিল বলে ফুল গাছ একটু অনেক দেরিতেই লাগিয়েছি। জানুয়ারি মাসের দু তারিখেই গাছটা এনে বসিয়েছিলাম। তখন একদম ছোট্ট ছিল, কুড়ি টুড়ি কিছুই ছিল না। ক্রমশ গাছটাই এক মাসের মধ্যেই বড় হয়ে এই প্রথম ফুল এলো। দেখতে যে কি ভালো লাগছে, শুধু একটা ফুল নয়, ফুলের সাথে অজস্র কুড়ি ভর্তি হয়ে গেছে। যখন একসাথে ফুটবে যা দেখতে ভালো লাগবে না। এই রঙটা লাল নয়, রানি কালার। দু রকম ফুল আছে, একটা হচ্ছে ডায়ান্থাস আর একটা হচ্ছে বোতাম ফুল। ছোট ছোট গোল গোল, ওগুলো হচ্ছে বোতাম ফুল। এই ফুলগুলো ভারী মিষ্টি রং, দারুণ দেখতে লাগে। এই বোতাম ফুলটা বারো মাস হয় অবশ্য। এই ফুলেরও তেমন একটা পরিচর্যা লাগে না। আসলে একটু অল্প যত্নেই গাছগুলো ভালোই হয় মোটামুটি। এইবারে ফুলটা হচ্ছে গাঁদা। এটা যদিও লাল রং নয়, কিন্তু এটাকে লাল গাঁদা বা রক্ত গাঁদা বলেই চিনি, এটাকে এই নামেই ডাকে সবাই। গাঁদা ফুলগুলোর সাইজ খুব একটা বড় না হোক, কিন্তু বেশ সুন্দর লাগে। অনেকগুলো একসাথে ফুটে থাকলে দেখতে বেশ ভালোই লাগে। আর এইবারে তো দেখাবো আমাদের সকলের পরিচিত জবা। লাল ফুলের কথা বলবো, অথচ জবার নাম আসবে না তাই কখনো হয়? এই জবাটা না ভীষণ সুন্দর দেখতে, পাঁচ পাপড়ি, কিন্তু আবার এই মুখের কাছে একটা ঘন্টার মতন কি সুন্দর ঝুলছে। আমার শাশুড়ি মা একদিন বললো এটাকে নাকি নোলক জবা বলে। আমি অবশ্য ঠিক নাম জানি না, আপনারা সবাই কী নামে চেনেন এই জবাটাকে যদি বলেন খুব ভালো হয়। আমার ছাদে নয় নয় করে বেশ পাঁচ ছ রকমের জবা গাছ করেছি, সবই ডাল কাটিং থেকে। ডাল থেকে জবা গাছ ভালোভাবেই করা যায়। আর এইটা হচ্ছে পঞ্চমুখী লাল জবা, দেখতে দারুণ লাগে, কি সুন্দর থোকা হয়ে ফোটে তো, দেখতে ভালোই লাগে। এই হলো আমার আজ ছাদ বাগানের সব লাল রঙের ফুলেদের পরিচয়।